নমস্কার দর্শক বন্ধু, আবার এসে গেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দেখো, তোমাদের খুব ভালো লাগবে। শ্রীকৃষ্ণের পছন্দের জিনিস, শ্রীকৃষ্ণ এই জিনিসটা পেলে আর কিছু চায় না। তাহলে কি কথা নিয়ে আমি এখন বলতে চলেছি? প্রথমেই বলবো তুলসীতে জল দেওয়ার নিয়ম, তারপরে বলবো তুলসী গাছে যদি মঞ্জরি আসে তাহলে কি করবে। তুলসী গাছের মঞ্জরি শ্রীকৃষ্ণের তো অতি প্রিয় জিনিস, তুলসী পাতা, তুলসী দল, তুলসী মঞ্জরি তোমরা কি করবে? তোমাদের প্রথমেই বলবো, জল দেওয়ার নিয়ম তো পরে বলবো। তুলসী গাছে মঞ্জরি আসলে প্রথমেই বলবো যে একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এইসব বাদ দিয়ে, এইসব দিন বাদ দিয়ে, মানে দুপুরবেলাও বাদ দিয়ে তুলসী গাছের মঞ্জরি তুলে খুব তাড়াতাড়ি চন্দন সহযোগে শ্রীকৃষ্ণের পায়ে বা চরণে তোমরা অবশ্যই দাও। তাহলে তুলসী মঞ্জরি গাছ থেকে যদি তোলা হয়, তুলসী মঞ্জরি মানে গাছ থেকে তুলে নিলে মাতা মহারানী তুলসী দেবী ভীষণ খুশি হন। তুলসী মহারানীর ভীষণ চাপ পড়ে যায় মাথায় যখন ওই মঞ্জরিগুলো থাকে। যখনই আমরা মঞ্জরিগুলো তুলব, দেখবে মাতা তুলসী মহারানী অনেক খুশি হবে। এইটা কিন্তু শাস্ত্রে আছে, এটা মাথায় রেখো। তুলসী মঞ্জরি কিন্তু মাথায় রেখো না, বড় যদি হয়ে যায় তাও আস্তে করে সযত্নে কেটে তুলে দাও। আর যদি ছোট্ট থাকে, সবে বেরিয়েছে, সেইটা কেটে নিয়ে আস্তে আস্তে সযত্নে তুলে নিয়ে মাতা তুলসী মহারানীকে দাও শ্রীকৃষ্ণের চরণে। তাহলে কেউ যদি তুলসী মাকে মানে বাড়িতে যদি কেউ তুক তাক টোনা টোটকা করে থাকে, তাহলে তুমি জানবে যত তুলসী মাতা সুখিয়ে সুখে থাকবে তত তোমাদের পরিবারও সুখী থাকবে। তুক তাক টোনা টোটকা যদি কেউ কিছু করে, তুলসী মাতা সেটা কিন্তু মাথা পেতে নেয়। অবশ্যই তুলসী মাকে প্রতিদিন জল দেবে, ভোগ নিবেদন করবে।
বাসি কাপড়ে কখনো তুলসী তলায় যাবে না, চপ্পল পরে যাবে না, কোনো নোংরা জল দেবে না, ঝাঁটা বারুণ তুলসীর মায়ের কাছে যাবে না, বা এমনভাবে ঝাঁটা দেবে না যাতে নোংরা তুলসী মাতার কাছে যায়। কোনো বাচ্চাও যেন কোনো পাশাপাশি মলমূত্র ত্যাগ না করে। তুলসী মাতাকে যত সেবা করবে মন থেকে, তত ভগবান লক্ষ্মী নারায়ণ খুশি হবে। এটা আগেও বলেছি, তুলসী মঞ্জুরি, তুলসী দল, তুলসী পাতা চন্দন সহযোগে ভগবানের চরণে যদি দেওয়া হয় এত খুশি হবে, হিরে মানি মুক্ত দিলে তত খুশি হবে না। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে মঞ্জুরি তুলে মাতা মালা গেঁথে পরাও, দেখো ভীষণ খুশি হবে, লাখো গুণ পুণ্যি লাভ করবে। হিরে মানিক মুক্ত এসব দেওয়ার থেকেও বেশি পুণ্য লাভ করবে তুলসী মঞ্জুরি দিয়ে বা পাতা দিয়ে পূজা করলে। তাহলে যত যাই হও, অনেকে বলছে যে সোনার তুলসী পাতা যদি দিই তাহলে কি হবে? সে তুমি সোনা রূপো হিরে মানিক মণিক সবই দিতে পারো, কিন্তু আসল অরিজিনাল তুলসী পাতা কিন্তু দিতেই হবে। আর যখন নারায়ণকে ভোগ দেবে, ভোগের ওপরে ঘি দাও, দেওয়ার পরে তুলসী পাতা মঞ্জুরি এইটা ভোগ নিবেদনে দাও। তাহলে মঞ্জুরি যখন প্রসাদে পাবে তখন সেই মঞ্জুরি ডান্ডি থেকে ছিঁড়ে নিয়ে প্রসাদের সঙ্গে মিশিয়ে তোমরা সকলে ভোগ মানে গ্রহণ করো, কোনো অসুবিধা নেই। এবার মঞ্জুরি মানে যেখানে সেখানে ফেলো না, যদি না গ্রহণ করতে পারো তাহলে অবশ্যই প্রবাহিত জলে দাও। যেখানে সেখানে নর্দমায় কিন্তু তুলসী মঞ্জুরি বা মারা গেছে এরকম তুলসী গাছ, এইসব তুলসী গাছ কিন্তু ফেলবে না। অনেকে কি করে, বৃন্দাবনের মহারাজরা পরিষ্কার করে বলে দিয়েছে যে পদ্ম পুরাণে বলা আছে তুলসী কাষ্ঠ কিন্তু পোড়ানো যায়। ভগবানের সেবায় জগন্নাথ পুরীতেও মাঝে মাঝে তুলসী কাষ্ঠ দিয়ে কিন্তু পরমান্ন তৈরি হয়। মহারাজ কিন্তু তৃপ্তি করে সেই পরমান্ন পেয়েছেন, সেটাও কিন্তু ভিডিওতে বলেছে, শুনেছি। তাই তুলসী কাষ্ঠ দিয়ে এখানে ওখানে না ফেলে ধুনো দিতে পারো, দীপ জ্বালাতে পারো বা ভোগ রান্না করে দিতে পারো, এটাও কিন্তু অনেক পুণ্য লাভ করবে তুলসী কাষ্ঠ পুড়িয়ে যদি এইভাবে দাও। তাহলে তুলসী গাছে কীভাবে জল দেবে? কখনো দুপুর বারোটা বেজে গেলে কিন্তু তুলসী গাছে জল দিও না। সন্ধ্যা হয়ে গেলেও তুলসী গাছে কিন্তু কখনো জল দেবে না। সন্ধ্যার পর বাতি দাও, ধূপ জ্বালো, দীপ জ্বালো, পাতা তুলসী পাতাও তুলবে না, জলও সিঞ্চন করবে না। খুব ভালো করে মনে রাখবে তুলসী গাছের জল দেওয়ার নিয়ম। আর জল কিন্তু প্রতিদিনই দেওয়া যাবে, আবারও বলবো, জল যে রবিবার দেওয়া যাবে না, একাদশী দেওয়া যাবে না, এটা কিন্তু নয়। জল শাস্ত্রে বলছে জল প্রতিদিন দেওয়া যাবে। তুলসী গাছ হচ্ছে একটি বৃক্ষ, তুলসী আমাদের লক্ষ্মী নারায়ণ তুলসী দেবীর কাছে বাস করে ঠিকই, কিন্তু তুলসী দেবীকে বৃক্ষরূপেই পুজো করা হয়। যাই হোক, সেই বৃক্ষকে প্রতিদিন জল না দিলে মারাও যেতে পারে। তবে অশৌচ অবস্থায় কখনো জল কিন্তু দেবে না। অনেক রকম অশৌচ হয়, আনন্দ অশৌচ, কালা অশৌচ, তারপরে নিজের শরীর খারাপ, এই সব অবস্থায় কিন্তু কখনো তুলসী গাছে ভুলেও জল দেবে না। তাহলে তুলসী গাছে জল দেওয়ার নিয়মও বললাম। আর তুলসী পাতা কখনো তুলবে না। যে তুলসী পাতায় গাছে তুমি পুজো করছো সেই গাছের পাতা কখনো তুলবে না। সকাল সন্ধে সেই গাছে পূজা দাও, ধূপ দীপ জ্বালাও, ভক্তি ভরে নমস্কার করো। বৃহস্পতিবার বৃহস্পতিবার তুলসী গাছে যদি দুধ দিতে পারো, তোমার সমস্ত মনের ইচ্ছা মনের কামনা কিন্তু পূর্ণ হয়ে যাবে। বৃহস্পতিবার বৃহস্পতিবার যদি তুমি তুলসী গাছে দুধ দিতে পারো, এটা কিন্তু খুব একটা ধন্বন্তরি টোটকা। এই জিনিসটা তোমরা অবশ্যই করো, দেখো উপকার মিলবেই মিলবে। তোমাদের গৃহে কোনো দিন কোনো রকম কারুর কু নজর লাগবে না, টোনা টোটকা লাগবে না, নেগেটিভ এনার্জিও গৃহে প্রবেশ করতে পারবে না। প্রতি বৃহস্পতিবার যদি দুধ দিয়ে তুলসী মহারানীকে পুজো করা যায়। কিন্তু তুলসী মহারানীকে সেবা অবশ্যই দেবে, সে একবারই দাও আর দুবারই দাও, সেবাও দেবে। ধূপ দীপ সন্ধেবেলাও জ্বালাও, সকালে জ্বালাতে পারলেও ভালো।
সকালবেলা উঠে তুলসী মাতাকে দর্শন যদি করো, সারাটা দিন তোমার দেখো ভালো যাবে। তুমি এক সপ্তাহ করে দেখো, তারপর আমাকে অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ সত্যিই আমি যেটা বলেছি পুরোটাই সঠিক, কোনোটাই মিথ্যে নয়। গৃহে সদর দরজার সামনে যার যেরকম অবস্থা আছে সেরকম জায়গাতেই তুলসী গাছ লাগাও। সবথেকে উত্তম দিক হলো পূর্ব দিক, তারপরে উত্তর দিক। এই রকম যদি অবস্থা না থাকে বসানোর, তাহলে যে কোনো দিকেই লাগাও। তুমি যেদিক দিয়ে বেরোচ্ছ সেই সদর দরজায় তুলসী গাছটা লাগাও। প্রতিদিন যেখানে যাবে দর্শন করে যাও, এসে দর্শন করো, ভোরবেলা দর্শন করো। দর্শনে মুক্তি তুলসী দেবীকে। অবশ্যই তুলসী দেবীর মঞ্জুরিও কি করবে বলে দিলাম। যদি মঞ্জুরি গাছে হয়, সেই মঞ্জুরিটা কি করলে কি ফল লাভে লাভ করবে সেটাও বলে দিলাম। নমস্কার, বিদায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, বেশি বেশি করে শেয়ার করে দাও, সকলের যাতে পুণ্য লাভ করতে পারে।